হুম, কি খাচ্ছে অমৃত। তো welcome back to my channel Rajbanshi দিদি। আপনারা কেমন আছেন জানি আপনারা খুব ভালো আছেন, আর আমি অনেক অনেক ভালো আছি। তো বাজার থেকে আইসা একটু এদিকে পাশের বাড়িতে গেলাম। তো পাশের বাড়িতে গিয়ে একটু ভিডিওটা চালু করলাম। এখন বাজে বৃহস্পতিবার, আজকে এখন বাজে চারটা। তো চারটার দিকে ভিডিওটা শুরু করলাম। তো কালকে কি করব আর আজকে কি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
The next day.
এগুলা গাছগুলো নিয়ে আসলাম, কিছু কিছু গাছ মারা গেছে, কিছু কিছু গাছ জিন্দা হয়েছে। আর এটা হচ্ছে আমার বাবুরি ফুল করি আসছে এই যে। কালকে ফুলের গাছটা লাগালাম, নাই ঝেমড়ে ঠেমড়ে শেষ, ভালোই লাগে না। তো এই যে এই ফুলগুলা কি সুন্দর পিঙ্ক কালার, হম এটা যে ফুটছে বাবা, এইটুক গাছের মধ্যে দেখ কত ফুল ফুটছে না, হুম সেই লাগছে। এই গাছ টাছগুলো আমার একটা শেষ হয়ে গেল। আমার বাগান বাড়িটা যে কবে ভালো হবে। আমার এই যে ইয়ে গাছের টমেটোর গাছের মধ্যে এই যে ফুল আসছে।
লাই শাক হচ্ছে একটা টমেটো।
ফুলের বাগানটা কেমন হচ্ছে একটু আপনারা কমেন্টে জানান তো। এই যে কত সুন্দর লাগতেছে তাই না? এইখানে হচ্ছে এগুলো ফুলগুলো, এই যে সেই সুন্দর। মাঝখানে মাঝখানে গুয়া বাগান, গুয়া বাগানের নিচে আবার ফুল বাগান, খুব সুইট। আমাকে তো খুব সুন্দর লাগতেছে। আপনারা একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? একটা একটা ফুল ছিল, তো এখন প্রচুর ফুল হয়েছে, খুব সুন্দর লাগতেছে তাই না? যে ওয়াও, আবার নার্সারি গিয়ে ফুল আনতে হবে। এটা হচ্ছে মুরগা ফুল,
হুম, মুরগা।
যে হুম এটাও মুরগা ফুল, এটার কালারটা আলাদা। আবার এটাও মুরগা ফুল দেখেন, এটা আবার কালারটা আলাদা, এটা লাল টকটকা।
শেফালি ফুলটা
আর এই ফুলটা আনছি, এটা গাছে যত উঠবে তত কড়ি ফুটবে। এই যে একটা ফুটছে, আর এই যে কড়ি আবার এইখানে উঠতেছে।
একটা হচ্ছে ফুল। হ্যাঁ,
হুম, খুব সুন্দর, ঝুপড়ির মতন লাগতেছে।
সুন্দর লাগতেছে ফুলটা। মা, এই জায়গাও দেখো এদিকে।
নিচের থেকে হইছে, আবার এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, ওয়াও, সেই সুইট।
এরকম ফুল বাগান থাক, আর আমি একটা পাসুন নিয়ে একটা সেনি হাতুড়ি নিয়ে একটা সারাদিন যদি এরকম করি, আর এইটাতে আমার খুশিতে দিন কেটে যায় একদম খুব সুন্দরভাবে। ঘুরতে যাই ওইদিকে একটু বেড়াই, তারপরে এসে উনান লাগাবো, স্নান করবো। আমাদের এদিকে পুরো খোলা মেলা। এবার যে ভুট্টা লাগাইছে না আমাদের একেবারে। হুম।
এটা ওটা
তো বন্ধুরা এই যে দুপুরবেলা খাচ্ছি কুল মাখা, সেই আহ হুম কি খাচ্ছি অমৃত। আহ। তো বন্ধুরা কালকে তো ভিডিওটা শেষ করতে পারি নাই, তো এখন এগারোটা বাজে। বন্ধুরা শুভ সকাল, আর সবাইকে গুড মর্নিং। এগারোটা বাজে, ঠিক আছে। তো এখন গরম জল করব, স্নান করব। তো আজকে কি করি সারাদিনে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, ঠিক আছে। এই যে গরম জল করি, গরম জল ছাড়া চলতে পারি না গো, বুড়ি হয়ে গেছি। বন্ধুরা গরম জল বসাই দিলাম, এখন আমি স্নান করব। গরম জল দিয়ে স্নান টান করে খাবো। সকালবেলা চা খাইছিলাম, শুধু চা খাইয়ে খাইলাম কুল মাখা। এখন এই যে স্নান করে ভাত খাবো। তো চলো করা শেষ, যখন খাইতে বসবো। সকাল থেকে আমি খাই নাই এখনো। বাঙালিদের এই যে লাপা শাকের ঝোল আর ঝিমাই আলু পেঁয়াজ কলি ভাজা আর বাই আর কাঁচা লঙ্কা নুন। সকালে খাইতে ইচ্ছে করে না, এই জন্য খাই নাই।
এখন কয়টা বাজে?
কয়টা বাজে এখন?
একটা দেড়টা বাজতেছে।
হুম। তো বন্ধুরা একটু খাওয়া খাওয়া দাওয়া করে রেস্ট করে একটু এই যে একটু বের হলাম ঘুরতে। ঘুরবো আর কোথায়, হ্যাঁ একটু আশেপাশে শুয়োর বান্ধে না এখানে ঘুরি। ঠান্ডাও লাগিয়ে পড়ছে যে, ঠান্ডা সোয়েটার পরছি, এ নাইটি, গরমি। বাগানটা ভালোই লাগিতেছে সেই।